বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আমাদের আজকের ভিডিওটি যারা দেখতেছেন তাদেরকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি। দর্শক বন্ধুরা, আমাদের দেশে কৃষকরা সচরাচর কীটনাশক প্রয়োগ করে এবং তারা কিন্তু দেখা যাচ্ছে কীটনাশকগুলো হাত দিয়ে নাড়াচাড়া করে এবং পানিতে মিশিয়ে দেয় এবং কোনো ধরনের শারীরিক পরিধিও ছাড়া তারা কীটনাশকের জমিতে স্প্রে করে, খালি হাতে খালি গায়ে এবং চোখে মুখে কোনো গ্লাভস মাস্ক এগুলো নাই। দর্শক বন্ধুরা, আমাদের শিবগঞ্জ উপজেলার মোকামতলা ইউনিয়নের খামারপাড়া গ্রামে আমরা এই যে গ্যাবের একটি প্রদর্শনী এতে আমরা অবস্থান করতেছি। এখানে কর্মীর স্বাস্থ্য সুরক্ষা নিয়ে একটা আইন আছে, যেটা যে কৃষক অথবা যে কোনো শ্রমিক এখানে কীটনাশক যদি স্প্রে করে তাহলে কিন্তু তাকে অবশ্যই মুখে মাস্ক এবং হাতে গ্লাভস এবং পরনে কিন্তু অ্যাপ্রন পরে তাকে কিন্তু আপনার স্প্রে করতে হবে। এটা হচ্ছে কর্মীর স্বাস্থ্য সুরক্ষা। বাংলাদেশে ইদানিং ক্যান্সারের যে প্রকোপ আকার ধারণ করেছে, একটা হিসেবে দেখা গেছে বাংলাদেশে যত মানুষের ক্যান্সার হচ্ছে তার ম্যাক্সিমাম মানুষের হচ্ছে কৃষকদের কিন্তু এখন ইদানিং ক্যান্সার বেশি হচ্ছে। এটার মূল কারণ হচ্ছে আলাইকুম দর্শক, আপনাদের সামনে আজকে ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে আসতেছি আমি। অনেকে মনে করেন যে মালচিং ফিল্মে কিভাবে সার দেওয়া হয়, তো এটা হচ্ছে বাংলা Gap, অর্থাৎ বাংলাদেশের যে গুড এগ্রিকালচারাল প্র্যাকটিস, এটা এখানে অনুসরণ করা হচ্ছে। এটা আমরা যে তৃতীয় ডোজে যে ফার্টিলাইজারটা অ্যাপ্লিকেশন করতেছি, এটা আমরা পানির মাধ্যমে দিচ্ছি, অর্থাৎ ফার্টিলাইজার এবং পানি, অর্থাৎ সার এবং সেচ দুইটি মিলে হচ্ছে ফার্টিগেশন করা হয়েছে। এখানে অনুমোদিত মাত্রায় সার এবং পানি এটা কিন্তু আমরা আমরা এখানে মেপে নিয়েছি এবং প্রত্যেকটা গাছের গোড়াতে পাঁচশো এম এল অর্থাৎ হাফ লিটার করে পানি কিন্তু এখানে দেওয়া হচ্ছে। আমাদের কৃষক ভাইয়েরা এটা কিন্তু দেখেন খুব সকালবেলা এই যে কুয়াশা পড়তেছে এই সময় কিন্তু দিয়েছে। তো এইটা দেওয়ার নিয়ম হচ্ছে খুব ভোরে রোদ ওঠার আগে দেওয়া দিতে হবে। ধন্যবাদ সবাইকে। দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে থেকে যারা দেখতেছেন, আজকে আমরা Gap পদ্ধতির মাধ্যমে বাঁধাকপির জমিতে কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করব। দর্শক, এই Gap পদ্ধতির নিয়ম অনুসারে কীটনাশক এর যে সঠিক ডোজ মাত্রা অনুযায়ী আমরা ছত্রাকনাশক কিন্তু এখানে এই মেশিনে ঢালতেছি এবং এই মেশিনটা কিন্তু পরিষ্কার করা। এবং আমাদের কৃষক ভাইয়ের যদি দেখায় যে কীটনাশক প্রয়োগে একজন কর্মীর যে স্বাস্থ্যের যে সুরক্ষা, কীটনাশক বলেন ছত্রাকনাশক বলেন, সেটা কিন্তু এখানে মেনটেন করা আছে। আমাদের কৃষক ভাই মুখে কিন্তু মাস্ক লাগিয়েছে এবং তার শরীরে অ্যাপ্রন আছে, এখন সে নিরাপদ এবং হাতে কিন্তু গ্লাভস আছে। কৃষকরা যেটা সচরাচর করে, এই যে খালি হাতে কীটনাশক এবং ছত্রাকনাশক এগুলো কিন্তু হাত দিয়ে পানিতে মিশায় কিন্তু দেয়, তারা কিন্তু ব্যাখেয়ালির কারণে তাদের যে বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে এই কীটনাশক এবং ছত্রাকনাশকের সরাসরি নাড়াচাড়া করার জন্য। তো দর্শকরা, আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং কৃষি গবেষণা ইনস্টিটিউট এবং বিআরসি এই যে যৌথভাবে কিন্তু আমরা এই যে Gap পদ্ধতির মাধ্যমে এই যে বাঁধাকপির যে চাষ হচ্ছে শিবগঞ্জে, তারই ধারাবাহিকতায় আমরা শরীরে অ্যাপ্রন, হাতে গ্লাভস এবং মুখে মাস্ক লাগায় ছত্রাকনাশক এবং কীটনাশক আজকে এখানে ছিটাবো। এখানে কিন্তু সঠিক পদ্ধতি যে মেনটেন করে কীটনাশকের যে স্প্রে কিংবা ছত্রাকনাশকের যে স্প্রে করা হয়, এটা কিন্তু আজকে দেখানো হচ্ছে। দর্শক বন্ধুরা, চলুন আমরা এখন সঠিক পদ্ধতি স্প্রে করব, এটা আমরা দেখানোর চেষ্টা করব আর কি।
আটকেছে না? কর্মীর স্বাস্থ্য সুরক্ষা, কর্মীর স্বাস্থ্য সুরক্ষা যে হাতে গ্লোভস, মুখে মাস্ক এবং শরীরে অ্যাপ্রন পরার মাধ্যমে যে কীটনাশক এবং ছত্রাকনাশক ছিটানোর যে নিয়ম, এটা কিন্তু গ্যাপ পদ্ধতির যে সঠিক নিয়ম, এই নিয়ম মাফিক কিন্তু নিয়মটা মেনেই কিন্তু আজকে কৃষক ভাইকে আমরা এই হাতে কলমে শিক্ষা প্রদান করতেছি এবং তাকে দেখাই দিচ্ছি। ভবিষ্যতে সে তার জমিতে যত ধরনের কীটনাশক এবং ছত্রাকনাশক প্রয়োগ করবে, সে যেন এইভাবে শরীরে অ্যাপ্রন, মুখে মাস্ক এবং হাতে গ্লাভস লাগায়, হ্যাঁ, সঠিক পরিধান মেনটেন করে যাতে সে কীটনাশক এবং ছত্রাকনাশক প্রয়োগ করে, এই বিষয়ে কিন্তু আমরা তাকে হাতে কলমে কিন্তু শেখানোর চেষ্টা করতেছি। ধন্যবাদ সবাইকে।
দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমরা গ্যাপ, বাংলা গ্যাপ অর্থাৎ গুড এগ্রিকালচারাল প্র্যাকটিস, উত্তম কৃষি চর্চার মাধ্যমে দুইশো ছয়চল্লিশটি নিয়ম মেনে আমরা আজকে বাঁধাকপি যে প্রদর্শনীটি বাস্তবায়ন করেছি সেটার আজকে হারভেস্ট চলতেছে, অর্থাৎ আমরা ফসল আজকে বিক্রি করেছি। তো আজকে আমি কৃষক ভাইদেরকে এই গ্যাপের যে নিয়ম কানুন আছে, মুখে মাস্ক, মাথায় টুপি, শরীরে অ্যাপ্রন এবং হাতে গ্লাভস পরে কিভাবে গ্যাপের নিয়ম মেনে ফসল সংগ্রহ করা হয়, এইটা আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে আমার দুই পাশে আমাদের কৃষক ভাইয়েরা আছে, তারা কিন্তু এখন এই যে গ্যাপের নিয়ম কানুন মেনে পরিধেয় পরে কিন্তু ফসলটা কাটবে। এখন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা সুন্দরভাবে গ্যাপের নিয়ম মেনে হ্যাঁ এটা কিভাবে কাটবেন এটা একটু আমাদের দর্শকদেরকে দেখান। দর্শক, আমাদের কৃষকরা কিন্তু এই গ্যাপ পদ্ধতিতে উৎপাদিত অর্থাৎ দুশো ছয়চল্লিশটি নিয়ম মেনে যে ফসল উৎপাদন করেছে, তার মধ্যে এই যে ফসল সংগ্রহ করার যে একটি বিষয় আছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা কিন্তু আমরা দেখালাম। আমাদের কৃষক ভাইরা কিন্তু এই যে গ্যাপের বাঁধাকপিগুলো কিন্তু এই যে যে উৎপাদন করছে সেটা কিন্তু দেখানো হলো। দর্শক, এরপরে আমরা যেটা দেখাবো গ্যাপের যে প্যাকেজিং এর যে সিস্টেম, কিভাবে ট্যাগ লাগাতে হবে, কিভাবে র্যাপিং করতে হবে, এটা আমরা দেখাবো। চলুন দর্শক, আমরা এখন এই গ্যাপের র্যাপিং করার যে বিষয়টি ওটা দেখি। ধন্যবাদ সবাইকে। দেশ ও দেশের বাইরে থেকে আজকের ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমাদের এই শিবগঞ্জ উপজেলায় গ্যাপ পদ্ধতি অনুসরণ করে অর্থাৎ উত্তম কৃষি চর্চার মাধ্যমে ফসল উৎপাদন বাঁধাকপির প্রদর্শনের প্লটটি আজকে আমাদের ফসল সংগ্রহ করা হচ্ছে গ্যাপের নিয়ম কানুন এবং নীতিমালার মধ্যে।
কৃষক ভাই অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন পাত্রে কিন্তু ফসল সংগ্রহ করবে। আমাদের কৃষক ভাইরা দেখেন, এই যে সুন্দর একটি ক্যারেটের মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্ন ক্যারেটে বাঁধাকপিটি কিন্তু হারভেস্ট করা হয়েছে। এখন আমরা এই বাঁধাকপিটি একটা সুন্দর ত্রিপল, পরিষ্কার পরিচ্ছন্ন ত্রিপলের উপর রাখবো এবং তারপরে র্যাপিং এবং এটাতে কিন্তু আমরা ট্যাগ লাগাবো। চলুন দর্শক, আমাদের বাঁধাকপি যে সংগ্রহের পদ্ধতি প্লাস র্যাপিং করা এবং ট্যাগ লাগানোর বিষয়টি আমাদের কৃষক ভাইরা আপনাদেরকে ধীরে ধীরে দেখাবে। ধন্যবাদ দর্শক, আমরা সাথী থাকুন, আমরা আপনাদেরকে ধীরে ধীরে সব বিষয়গুলো দেখাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমরা বাঁধাকপি কিভাবে র্যাপিং করা হয় এবং ট্যাগ লাগানো হয় এটা আমাদের কৃষক ভাইরা কিন্তু হাতে কলমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করা হচ্ছে। দর্শক, আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আহ কৃষকদের পাশে বিভিন্ন প্রযুক্তিগুলো ছড়িয়ে দেওয়ার জন্য যে কাজগুলো করে যাচ্ছে তার মধ্যে এই গ্যাপ পদ্ধতিতে ফসল উৎপাদন একটি গুরুত্বপূর্ণ। এই গ্যাপের মাধ্যমে একটি ফসল উৎপাদন করে সেটা বিপণন পর্যন্ত কিভাবে কাজে লাগানো যায় এটা কিন্তু আমাদের দেখানো হচ্ছে। দর্শক, এই যে আমরা এই মুহূর্তে একটি বাঁধাকপি র্যাপিং করলাম এবং এখানে কৃষকের যে উৎপাদন করছে এটার কিন্তু ট্যাগ দেওয়া হয়েছে। দর্শক, এইভাবে আমাদের নিরাপদ খাদ্য দেশে এবং দেশের বাহিরে ছড়িয়ে পড়ুক, মানুষ সুস্থ থাক, মানুষ আহ নিরাপদ খাবার খাক, এই কামনাই আমাদের সবার। এবং এটার যে মূল নায়ক এটা কিন্তু আমাদের কৃষক ভাইয়েরা। কৃষক ভাইয়েরা তাদের মেহনত করে এবং পরিশ্রমের মাধ্যমে এই যে নিরাপদ, শতভাগ নিরাপদ যে সবজিটা উৎপাদন করেছে তা এখন আমাদের এই উৎপাদন প্লট থেকে ঢাকা শহরের বিভিন্ন লেআউটে যেখানে শতভাগ নিরাপদ সবজি উৎপাদন করা হয় সেখানে চলে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, সবাই আমাদের পাশে থাকবেন।